প্রিয় দিনী ভাই, কখনো ভেবে দেখেছেন কি আমাদের জীবনে কেন এত কষ্ট আসে? কেন আমাদের জীবনে এত পরীক্ষার সম্মুখীন হতে হয়? কেননা এ সম্বন্ধে আল্লাহ তাআলা বলছেন কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, অর্থাৎ কষ্টের পরে না, কষ্টর সাথেই মিলিয়ে আছে স্বস্তি। জি প্রিয় দিনী ভাই, যেমন অন্ধকারের শেষেই কিন্তু ভোরের আবির্ভাব, ঠিক তেমনি কষ্টের সাথেই কিন্তু স্বস্তির আবির্ভাব। তাই প্রিয় দিনী ভাই, আমাদের জীবনে যে সকল কষ্ট আসে, যে সকল পরীক্ষা আসে, যে সকল বিপদ আসে, প্রত্যেকটা বিপদ কষ্টের সঙ্গে কিন্তু আমাদের জন্য কোনো না কোনো রহমত নির্ধারিত আছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই কষ্ট দেন। তো এতে আমাদের হতাশ হওয়ার কিছু নেই প্রিয় দিনী ভাই। কেন হতাশ হব? আমাদের মমিন জীবনটা তো পরীক্ষার জন্যই তৈরি করেছে আল্লাহ তাআলা, আর সর্বোত্তম তারাই তো যারা এই পরীক্ষায় কৃতকার্য হতে পারবে। প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন, যাও, তোমার সকল পরীক্ষার ফলাফল স্বরূপ আজ তোমাকে জান্নাত দান করা হলো। সুবহানাল্লাহ। সেদিনটা আপনার আমার জন্য অনেক অনেক পাওয়া হবে। তাই প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কষ্ট, কোনো আহ পরীক্ষা কাউকে আহ কষ্টে রাখার জন্য দেন না, রহমত তার জন্য একটা স্বস্তির জন্য এটা দেয়। তাই আসুন, রহমত থেকে, আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে আল্লাহর পরীক্ষার প্রতি মনোযোগ দিই, যাতে আমরা পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।